বনরা আমার মনোযোগ দিয়ে শুনবেন ভাই আমার ফুরকানের সত্তর নম্বর আয়াতে আপনার পঞ্চাশ বছরের গুনাহের সমাধান আছে এল্লামান সব অথপর যে তৌবা করবে ওয়া আমানা ইমা নন ওয়ামিলা আমান তওবা করবে ঈমান আনবে ভালো কাজ করবে কয়টা কাজ তবে শুনো তোমরা যারা নায়ক নায়িকার অনুসারী গায়ক গায়িকার অনুসারী আমি তোমাদের একটা হাদিস পড়ে শোনাই এর আগে আমি তোমাদেরকে একটা আয়াত পড়ে শোনাবো আল্লাহ বলছেন বলেন মাইয়াতুর রাসূল যে রাসূলের অনুসরণ করে রাসূল যেভাবে ভালোবাসে

আল্লাহ নিজে বলছে যে সে আল্লাহর ইবাদত করে ওয়ামান ছাওয়াল্লাহ আর যদি কেউ রাসূলের অনুসরণ থেকে মুখ ফিরিয়ে নেয় ওর নায়কের মতো দেখতে হবে শেফ করে ওর গায়কের মতো দেখতে হবে শেফ করে ওর চুল এমনি এমনি কাটবে মুখ খেলোয়াড়ের মতো দেখতে হবে আল্লাহ বলছে যে ওয়ামান ছাওয়াল্লাহ যে রাসূলের অনুসরণ করে না আর সাল্লাহ কে আলহিম হেফি আমি আপনাদের আপনাকে এই সুন্নত বিরোধী লোকগুলোর তত্ত্বাবধায়ক করে পাঠাইনি দিন হচ্ছে আল্লাহর কাছে একমাত্র ইসলাম তাহলে কি এটাও করুন কেরেমে আল্লাহ বলছেন রসুল যা রাসুল দিয়েছে যত কিছু তোমার রসুল আমার রাসুল দিয়েছেন ফুদু তা সব নিয়ে নাও ওয়ামনহা তুমন যত কিছু থেকে নিষেধ করেছে ফন তা থেকে তোমরা বিরত হও ও তোমরা আল্লাহর তাকে অবলম্বন করো ইন্নাল্লাহ শাদীদুল্লাহ কপ নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে অনেক কঠোর দিনী ভাইরা রাসূল সাল্লাম কি দিয়েছে বলতে পারেন কেউ

যে আল্লাহ নবী বলছে যে নিশ্চয়ই এমন সকল কিছু যা তোমাদের ইউকারি বুকুম মিরাল জান্না যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে ইল্লা কদে আমার তুকুম বিহ কোনো কিছু আমি নির্দেশ দেওয়া থেকে বিরত হইনি কোনো কিছু এমন যত কিছু আছে তোমাকে জান্নাতের নিকটবর্তী করবে আমি সবকিছুর আদা করেছি ইন্নাহু লেসে ইউ কররে বুকু মিলাল জান্নাইল্লা কদে আমার ইউনিউ কর রে বুকু মিলান্নার নার। ইউনিউ কর রে বুকু মিলাল জাহান্নাম ওলাই শেষাই ইউনিউ কর রে বুকু মিলান্নার আর এমন কিছু নেই যা তোমাদের জাহান্নামের নিকটবর্তী করে ইলা কদ নেহিতকুম আন যা থেকে আমি তোমাদের নিষেধ করি নাই সুবহানাল্লাহ আল্লাহর নবী বলছে যে এমন সবকিছু আমি তোমাকে বলেছি যা জান্নাতের কাছে নিয়ে যায় এমন সব থেকে তোমাকে বারণ করেছি যা তোমাকে জাহান্নামের কাছে নিয়ে যায় دینی ভাইয়েরা ইসলাম আমি একটু আগে বলেছি উপস্থিত শ্রোতাদের মধ্যে অনেকেই ফজনার আশা পরি নি আমরা এটা বিচিত্র নয় আপনি ভাবছেন আমি অবাক হইটাতে আমি অবাক নই كران عن أبي هريرة رضي الله عنه قال أبو هريرة رضي الله عنه بولشن بورنيت قال رسول الله صلى الله عليه وسلم الله النبي صلى الله عليه وسلم بولشن بدأ الإسلام غريبة إسلام الرشوتنا هاي تلو أبورش ستاي وسيعود كما بدأ غريبة وتريتا شرور متو أبورش توابو ستاي في رجبي فتوبال الغرباء اروم অপরিচিত অবস্থায় সঠিক ইসলামের উপর যারা টিকে থাকবে সুসংবাদ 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 তাদের জন্য খুশি তোমরা যারা এই কঠিন থেকে কঠিন সময়ে অপরিচিত অবস্থায় যারা ইসলামের উপর টিকে থাকার চেষ্টা করবে আল্লাহ নবী বলছে ফতু আলিল সুসংবাদ তাদের জন্য যারা এরূপ অবস্থায় ইসলামের উপর টিকে থাকবে আপনারা কারা কারা আল্লাহর ভালোবাসা পেতে চান আসলেই আল্লাহর ভালোবাসা পেতে চান তাহলে টাকনুন নিচে প্যান্ট পরে আর শাড়ি দাঁড়ি শেভ করে নামাজ মিস করে হবে না নামান আল্লাহ বলছেন কুল ও মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আই ওয়াসাল্লাম আল্লাহ বলছেন যে কুল আপনি বলেন ইনকুনতুম তোহ্বুন আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসো আমরা কি আল্লাহকে ভালোবাসি ভালোবাসি আল্লাহকে জান্নাতের মালিককে ভালোবাসি বিচার দিনের মালিককে ভালোবাসি জাহান্ন থেকে উদ্ধারকারীকে ভালোবাসি আমরা তো আল্লাহ বলছে যে কুল আপনি বলে দেন ইনকুনতুম তেহিব্বুন আল্লাহ যদি তোমরা যদি তোমরা আল্লাহকে ভালোবাসো এই দাবি করো ফত্ত বি ও মোহাম্মদ সাল্লাম আপনি বলে দিন যে তাইলে আমি মোহাম্মদের অনুসরণ করো কার অনুসরণ করতে কার দাড়ি কেটে ওনার অনুসরণ হবে অনুসরণ হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে চায়ের কাপ বাম হাতে খেয়ে ওনার অনুসরণ হবে ডান পা দিয়ে টয়লেটে গেলে ওনার অনুসরণ হবে ঘরে সালাম না দিয়ে ঢুকে গেলে ওনার অনুসরণ হবে বাত্তি ফ্যান সুইচ এগুলো বিসমিল্লা বলে অন অফ না করলে ওনার অনুসরণ হবে বিসমিল্লা বলে দরজা বন্ধ না করলে ওনার অনুসরণ হবে তো চাইলে ওনার অনুসরণ হবে যদি আমরা ওনার সুন্নতকে পালন করি আল্লাহ বলছেন ইয়বি যারা যারা রাসূলকে ভালোবাসো শুনে নাও তোমাদেরকে আমি আল্লাহ নিজে ভালোবাসি বয়ক ফির জুনু তোমাদের সমস্ত গুণ আমি ক্ষমা করে দেবো আল্লাহ গফুরুর রাহিম আর আল্লাহ হচ্ছে অত্যন্ত ক্ষমাসীন দেখুন আপনাকে একটা কথা বলি আমি মানে শৈতন রজিম সেটা হচ্ছে আজকে উপস্থিত যারা বেনামাজি সরি নামাজ ত্যাগ করেছেন উপস্থিত যারা উপস্থিত আছেন কাদুর কারো বয়স চল্লিশ বছর কারো বয়স তিরিশ বছর কারো বয়স আচ্ছা একটু পঁচিশ বছরের কম যারা তারা একটু উঠে দাঁড়াও তো পঁচিশ বছরের নিচে যাদের বয়স কম উঠে দাঁড়াও কম আপনার দান পাবেন কোথ থেকে সব ছাত্র কালেকশন হবে না সব তো ছাত্র ছোট ছেলে মেয়ে মাসা আল্লাহ বসো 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 অনেক কথা জমছে দেখছেন কিভাবে বলতেছে না বলুক বল বলতে দেন অনেকক্ষণ চুপ এতক্ষণ বাঙালি চুপ থাকে কি বলে যাই হোক ছোট ভাইরা আমার আমি অনেক দূর থেকে আসছি তোমাদের থেকে আমি ওয়াদা নেব না আমি ওয়াদা নেব না কেন নেবো না কারণ আল্লাহ মুনাফিকদের আর মুসলমানদের মধ্যে পার্থক্য হচ্ছে ঈশা এবং ফজরের নামাজে উপস্থিত হওয়া মুনাফিকরা উপস্থিত হতে পারে না আমাদের মধ্যে বহু মানুষ ফজর আর ঈশাই পড়িনি সো আমি আর নতুন করে যে মুনাফিকের তিনটি আলামত ওয়াদা করলে খেলাফ করে তোমাদের থেকে নতুন করে ওয়াদা নিয়ে তোমাদের উপর আমি জিম্মেদারি চাপাই দেব না তবে আমি কি তোমাদের কিছু অনুরোধ করতে পারি তোমরা কি অনুরোধটুকু রাখবা ভাই আমার আজকের পর থেকে এখনের পর থেকে এখান থেকে যাবা বাসায় যাবা সোজা গিয়ে করবা সোজা গিয়ে করবা উজু করে ইশার চার রাকাত সলাত আদায় করে ফেলবা কয় রাখাত এই চার রাকাত পড়া ছাড়া ঘুমায় না এবং আজকের পর থেকে তুমি ফজরের দুই রাকাত ফরজ জোহরের চার রাকাত রাকাত আসরের চার তারপরে মাঘরিবের তিন রাকাত ফরজ এশার চার রাকাত ফরজ আজকের এই মুহূর্ত থেকে তুমি তোমার বাপ মা মরে যাক পৃথিবীতে ঘূর্ণিজ সিডোর হয়ে যাক পৃথিবী উল্টে যাক একদিক ভেসে যাক আরেকদিক ভেঙে যাক যুদ্ধে সবচা সার খার ধ্বংস হয়ে যাক রাজনীতি দলাদলি মারামারিতে সারা পৃথিবী রক্তাক্ত হয়ে যাক আজকের এই মুহূর্ত থেকে তুমি কোনোদিন এই সদর ত্যাগ করিও না তাহলে প্রশ্ন জামশেদ ভাই আমার ২০ বছর বয়স দশ বছরের সলাত ফরজ জামশেদ ভাই আমার পঁচিশ বছর বয়স দশ বছরে সলাদ ফরজ জামশেদ ছোট ভাই আমার চল্লিশ বছর বয়স দশ বছরে সলাদ ফরজ বাবা জামশেদ ভাতিজা আমার পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স সলাদ দশ বছরে ফরজ এই যে আমার পনেরো বছর বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর নামাজ আদায় নি এর কি হবে এর কি হবে আমি এর কোরআন থেকে সমাধান দিয়ে চলে যাচ্ছি তুমি সমাধান নিয়ে নাও ওকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে তোমার পঞ্চাশ বছরের অপরাধ তোমার চল্লিশ বছরের অপরাধের কি হবে এটা আমি বলে দিয়ে বিদায় নিয়ে চলে যাব। এরপর তুমি সিদ্ধান্ত নিবা আজকে তোমার বছরের কি আগামীকাল তুমি মুসলিম হয়ে বসবাস করবা নাকি অমুসলিম হয়ে বসবাস করবা মুশরিক মুনাফিক বেইমান হয়ে মৃত্যুবরণ করবা নাকি মুসলমান হয়ে মৃত্যুবরণ করবা এটা, তোমার সিদ্ধান্ত হবে শোন যার যা অপরাধ আছে অপরাধের ধরন আমি বলতেছি না কারণ আল্লাহ অপরাধের ধরন বলে নাই আল্লাহ বলছে অথপর যে তার যাবতীয় যত বড় হোক যত ছোট হোক যত জঘন্য হোক যত নিকৃষ্ট হোক যত বর্বর হোক ইল্লা মন্থাপ বনরা আমার মনোযোগ দিয়ে শুনবেন ভাই আমার সৌরাফুরকান ফুরকানের সত্তর নম্বর আয়াতে আপনার পঞ্চাশ বছরের গুনাহের সমাধান আছে এল্লামান খুব অথপর যে তৌবা করবে ওয়ামন ইমা নন বে ওয়ামিলা আমানন স লেহা তাও বা করবে ইমান আনবে ভালো কাজ করবে কয়টা কাজ প্রথম জোর বলেন প্রথম পরে এরপর তাও বা করবে ভালো কাজ করবে আল্লাহ বলছেন হাসানাত যদি কোন মানুষ তার অপরাধ যা খুশি হোক যত খুশি হোক তওবা বা ইমান আনলো ভালো কাজ করলো পিছনের এই যে আল্লাহ বলছে যে এটাকে শুধু মাফ করবো না এটাকে নেকিতে পরিবর্তন করবো না এটা করোনার আয়াত আমি একটু অল্প শিক্ষিত মানুষ খুব বেশি ইসলাম সম্পর্কে জানি না তারপর আমি আপনাকে বলি আমি শুধু অনুবাদ করছি ব্যাখ্যা করে করিনি মানে আই মানে আমি ইউ মানে তুমি লাভ মানে ভালোবাসা হেঁট মানে এরকম অনুবাদ রকম অনুবাদ

وكان الله غفورا رحيما وكان الله غفورا رحيما وكان الله غفور وكان الله وكان الله غفورا رحيما কারণ আল্লাহ অতিব ক্ষমাশীল পরম দয়ালু এই জন্য উনি সব গুণা মাফ করবে আবার এগুলা নেকিতে পরিবর্তন করবে প্রশ্ন জামশেদ ভাই নেকিতে পরিবর্তন গুনা কেমনে হবে এই যে আপনার জাল টাকা কি টাকা জাল টাকা ধরলে জরিমানা জেল বদনাম এগুলোই তো না ধরুন কোন এক সরকার এসে বললো যে ঠিক আছে জাল টাকা যারা যারা বানাইছো আর বানাবানা আসো সবগুলা টাকা জমা দাও আর বানাবা না তোমরা জাহাজ যা জাল বানাইছো যত হাজার কুটি বানাও না কেন আমি তোমাকে আসল টাকা দিয়ে দেবো তবে আর বানাইতে পারবো না তবে আর লাইক দ্যাট সিম্পল কোন মানুষ কি এরকম অফার করবে কে করে এটা কেন করে غفور الرحیم উনি কি কেন করছে উনি এটা غفور الرحیم আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আমি আজকের বক্তব্যের শেষ হাদিস বলবো এরপর আমার বক্তব্য শেষ করব মনোযোগ দিয়ে শুনেন দেখেন আপনার কাজে আসে কিনা আন আনাসিবিন মালিকেন রদি আল্লাহ আন আরে ভাই শেষ করব বলছি শেষ করি নেই আনাস ইবনে মালিক রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন সামি এতু আচ্ছা আমার সাথে হাদিসটা পড়েন তো আন জোরে পড়েন আন

আমি বলতে শুনেছি কল আল্লাহ আল্লাহ বলেন কে বলেন আল্লাহ চ বলেন কে বলেন ইয় উপনে আদম হে আদম সন্তান ইয় উপনে আদম হে আদম সন্তান ইন্নকে মা দ্য উথনি মা দ্য ওয়ার আজ যাউ উ থি গা ফার ওয়ালা উবে শক্তি কমে গেছে না দেখ আমি বলে থাক কষ্ট করছে আর গরম লাগবে না আমি বলে দিচ্ছি আল্লাহ বলছেন ইবনে আদম হে আদম সন্তান ইন্ন্যাকা তুমি যদি তুমি যদি ইন্নকে বা দা তুমি যদি আমাকে ডাকতে থাকো ওয়ার আজাউ উ ক্ষমা আর আশায় আমার কাছে আসতে থাকো ক্ষমা চাইতে থাকো গফরতুলক তোমাকে আমি ক্ষমা করব ওয়ালা উবালিক কারো পরোয়া করব না হে ইব্রাহিম হে আদমের সন্তান লাউবালাগত যুনুবুকা আনাস সামা হে আদমের ছেলে মেয়েরা যদি তোমাদের তোমার গুনাহ আকাশের মেঘমালা ছয় সুমস্তাগফারতানি অতঃপর তুমি যদি বলো আল্লাহ আমাকে করেন আমি আল্লাহ তোমার মেঘমালা পর্যন্ত করব ওয়ালা করব আদম হে আদম সন্তান তুমি যদি জমিন পরিপূর্ণ অপরাধ নিয়ে আমি আল্লাহর সামনে আসো সুম্মা লাকীতানি আমি আল্লাহ যদি দেখি তুমি শিরক করনি লা তুশরিকু বিশাইয়া আমার সাথে কাউকে শিরিক করনি তাহলে লা আতাইতুকা বিকোরাবিহা মাগফিরা তাইলে আমি জমিন পরিপূর্ণ ক্ষমা নিয়ে এসে তোমাকে ক্ষমা করে দেব এখন শিবগঞ্জের বুদ্ধিমান বুদ্ধিমতী ভাই ও বোনদের সিদ্ধান্ত তারা তাদের পঞ্চাশ বছরের গুণা আল্লাহর কাছে ক্ষমাচে ইমান এনে ভালো কাজ করে নেকিতে পরিবর্তন করবে নাকি পাপিষ্ট পাপাচার মুশ্রিক হয়ে মৃত্যুবরণ করে চিরস্থায়ী জান নামে যাবে সিদ্ধান্ত শিবগঞ্জের মানুষের এবার আমি দু চারজন আমার আমাকে কারা খুব বেশি ভালোবাসো আর কেউ ভিডিও করার দরকার নেই তো ফেসবুকেও দরকার আছে কিছু ছোট ভাই আছে অনেক পছন্দ করে আমি এটা অনুভব করেছি যে তারা খুব পছন্দ করে আর কিছু আছে শুধু ছবি তোলার জন্য পছন্দ করে ওগুলো আমি পছন্দ করি না এই যে দোয়া সালাম হবে আমার জন্য দোয়া করবে আমি জন্য দোয়া করবো আমাকে যারা একদম মন থেকে ভালোবাসো সবাই মিথ্যা মিথ্যা না আমাকে বাদ দেন সবাইকে চিন্তা জরুরি না হাত নামাও তোমাদের মধ্যে আমাকে আমি তোমাদের একটা পরামর্শ দিয়ে চলে যাবো ভাই আল্লাহ যদি বাছার আমি গত বছর ওই যে রবিন আমাকে দাওয়াত করেছিল তো যেহেতু সেই দাওয়াত করছে আমি ভাবছি গত বছর যেখানে গেছি আজকা হয়তো ওখানে একই এলাকা সব রাস্তাঘাট একরকম লাগে তো অনেকদিন পর পরে আসি পরে দেখলাম যে না আজকে ঘরবাড়ি এগুলো একটু অন্য রকম ওই জায়গা না পর বললো যে না জামশেদ ভাই এটা ওই জায়গা না পাশে এটা আর জায়গা তার মানে দেখা হবে হয়তো ইনশাল্লাহ আর কি বলো দাড়ি রেখে দিও এবং আমার সাথে দেখা করিও যে জামশেদ ভাই আপনি বলেছেন এই জন্য আপনাকে ভালোবাসি আর দাড়ি রেখেছি কারণ আল্লাহ নবীকে ভালোবাসি ঠিক আছে আজকের পর থেকে তোমাদের মধ্যে তোমরা আমার সাথে দেখা হলে বলিও জামশেদ ভাই আপনি বলেছেন তাই আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি তবে আমি আল্লাহর ভয়ে মুশরিক হওয়ার ভয়ে জাহান্নামে যাওয়ার ভয়ে 70 রাকাত নামাজ আর কোনোদিন মিস করি নেই ঠিক আছে একটা ছোট হাদিস পড়ে বক্তব্য শেষ করবো আল্লাহ নবী মান আহাব্বা সুন্নতি যে আমি মুহাম্মদের সুন্নত ভালোবাসে ফহু হাব্বানি شامي محمد كبحر ومن أحبني جاي محمد كبحر فهو معي في الجنة شجنة أمين محمد الشتت حق به صلى الله عليه وسلم أقول قولي هذا وأستغفر الله لي ولسائر المؤمنين فاستغفروه إنه هو الغفور الرحيم أمي الله كسيد وأكوري أما يا